হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back another vlog. Guys, আজকে রোজ রবিবার, আজকে আপনাদের জন্য পুরোপুরি ডিফারেন্ট একটা ভ্লগ নিয়ে আসলাম। আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝে গেছেন কি উপলক্ষে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। আজকের ভিডিওটা সত্যি অনেক আকর্ষণীয় ভিডিও। গাইস, আজকের ভিডিওটা হচ্ছে আমার পাশে যেই বাইক দেখতে পারতেছেন বাইক রাইডার সম্পর্কে। আপনারা যারা অতি অল্প সময়ে শরীয়তপুর নড়িয়া ভ্রমণ বা নড়িয়া থানার নড়িয়ার ভিতরে যত কটা ইউনিয়ন আপনার পৌরসভার জায়গা আছে সব জায়গায় এই বাইক দিয়ে আমরা রাইড করে থাকি। এবং যারা বাইক শিখতে চান মাত্র তিন থেকে চার দিনের ভিতরে, তারা চাইলে আমার সাথে এবং আমার ফ্রেন্ড জনির সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র তিন থেকে চার দিনের ভিতরে খুবই স্বল্প টাকায় বাইক চালানো শিখিয়ে দিব ইনশাআল্লাহ। একদম পাকা রাস্তা এবং হাইওয়ে রাস্তায় আপনি নিরাপদে চালাইতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, এটা আমাদের গ্যারান্টি। তিন থেকে চার দিনের ভিতরে স্বল্প টাকায় যারা বাইক চালানো শিখতে চান তারা চাইলে আমার সাথে এবং আমার বন্ধু জনির সাথে যোগাযোগ করবেন। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার এই বন্ধুর নাম্বার দিয়ে দিব এবং টাইটেলেও নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে ওই নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। যেমন আমাদের বাসা হচ্ছে কেদারপুর ইউনিয়ন মুলফুতগঞ্জে। যেমন আপনারা মুলফুতগঞ্জ থেকে শরীয়তপুর যাবেন, ডামুড্যা যাবেন বা ভেদরগঞ্জ যাবেন, এনি জায়গা এনি how সব জায়গায় আমরা রাইড করে থাকি। সব সময় আমি রাইড করতে পারবো না, আমার বন্ধু থাকবে।
পার্সোনাল রিজার্ভ।
এবং পার্সোনালি যদি আপনারা রিজার্ভও নিয়ে থাকেন, রিজার্ভ নিতে পারবেন খুবই স্বল্প টাকায় এবং আন্তরিকতার বিনিময়ে আমার বন্ধু রাইড দিয়ে থাকবে, কোনো সমস্যা হবে না। বন্ধু তুমি কিছু বলো।
হ্যাঁ, আপনি বলছেন যেটা ওইটাই।
ওইটাই। আচ্ছা, মনে করো এক্সাম্পল তোমাকে এখন সকাল সাতটা বাজে এক লোক ফোন দিল, ইমার্জেন্সি শরীয়তপুর মেডিকেলে যাইতে হবে, তার একটা রোগী অসুস্থ, তুমি এখান থেকে শরীয়তপুর সাতটা বাজে যাইতে পারবা?
হ্যাঁ অবশ্যই, শরীর সুস্থ থাকলে আমি অবশ্যই যেতে পারবো।
অবশ্যই বন্ধু যাইতে পারবে। শরীয়তপুর শরীর সুস্থ এবং মন মানসিকতা ভালো থাকলে আমার বন্ধু অবশ্যই যাবে ইনশাআল্লাহ।
যেতে পারবো, অবশ্যই যাবে।
তার রাইডের সময় হচ্ছে সকাল ছয়টা থেকে রাত কয়টা পর্যন্ত টিপ দিতে পারবা?
রাত সারা রাত
সারা রাত। বুঝতে পারছেন গাইজ, আমাদের নড়িয়া থানার মধ্যে এই প্রথম আমরাই নিয়ে আসলাম। আপনারা যত সমস্যা হোক, আপনারা মনে করেন রাত দশটার পর আপনারা অটো পাইতেছেন, আমার বন্ধুকে ফোন দিলেন বা আমাকে ফোন দিলেন, সমস্যা না, আমার বন্ধু আন্তরিকতার বিনিময়ে আপনাকে শরীয়তপুর ড্রপ কর। প্রিয় গাইস, এখন আমাদের বাইকটা দেখুন। আমাদের বাইকটা হচ্ছে আপনার ডিসকভার। বন্ধুরা কত সিসি?
দেড়শো।
দেড়শো সিসি। ইনশাল্লাহ আশা করা যায় আপনারা যারা খুব দ্রুত বাইক চালানো শিখতে চান তারা চাইলে ইমিডিয়েটলি আজকে দিনের মধ্যে, কালকে দিনের মধ্যে বাইক চালানো শিখবেন। এবং দেখুন, এই যে আমি নিজে বর্তমানে বাইক চালানো শিখতেছি আজকে চার থেকে পাঁচ দিন ধরে, আমার বন্ধু এই জন্য আমাকে হয়তো বা একটু বেশি দিতেছে সময়। আপনাদের ইনশাল্লাহ আন্তরিকতার বিনিময়ে তিন থেকে চার দিনের মধ্যে আপনাদের প্রতিদিন দেড় থেকে দুই ঘন্টা সময় দেওয়া হবে। খুবই নম্র ভদ্র আমার বন্ধু আপনাদেরকে খুব আন্তরিকতার সাথে বাইক চালানো শিখিয়ে দেবে মাত্র তিন থেকে চার দিনের মধ্যে। এবং যারা আমার এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য কিছু ডিসকাউন্ট দিবা?
অবশ্যই।
যারা আমার ভিডিও দেখে ডিসকাউন্ট আসতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন ইমিডিয়েটলি। নড়িয়া থানা, আপনার ভেদরগঞ্জ, তারপর হচ্ছে আপনার কি পালং থানা, মানে শরীয়তপুর জেলার ভিতরে যারা বাইক চালানো শিখতে চান এনি জায়গা এনি how আমার বন্ধুর সাথে ইমিডিয়েটলি যোগাযোগ করবেন।
শরীয়তপুর যে কোনো জায়গায়
বন্ধু এখন ফোন নাম্বার দিয়ে দিব, তো বন্ধু তুমি এখন কিছু বলো।
ফোন নাম্বার দিয়ে দেবো, আপনার আমি কি বলবো, যদি দর্শক আসে আমার কাছে তাহলেই হবে।
বাস দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে পাচ্ছেন গাইস, আপনারা যারা আমাদের নড়িয়াতে কিন্তু বর্তমানে অনেক ব্রাঞ্চ চালু হয়েছে, আপনার বাইক চালানো অনেক টাকা লাগে।
হুম।
আমাদের বন্ধু, আমার বন্ধু খুব অল্প টাকায় আপনার আড়াই থেকে তিন হাজার টাকার ভিতর আপনাকে ইমিডিয়েট বাইক চালানো শিখিয়ে দিবে খুবই অল্প সময়ের মধ্যে, এবং এমন ভাবে শিখাবে ক্লাচ, ব্রেক, তারপর হচ্ছে আপনার high beam light, low beam সবকিছু শিখিয়ে দিবে, গাড়ির ইঞ্জিন সম্পর্কে ধারণা দিয়ে দিবে সবকিছু।
gear, হ্যাঁ, কিভাবে নষ্ট হয়, কিভাবে তেল দেয়।
হ্যাঁ, কিভাবে গাড়ি হঠাৎ বন্ধ হয়ে গেলে গাড়ি স্টার্ট নিতে হয়, মেইন রাস্তায় গাড়ি যদি পড়ে যায় কিভাবে সমস্যার সম্মুখীন সলভ করতে হয়, সবকিছু
তো আপনি হুন্ডা চালায় শিখে শিখে আপনি প্রাইভেট কারও চালানো পারবেন, ঠিক আছে
ইনশাআল্লাহ গাইস, ইনশাআল্লাহ। আর গাইস ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব সাপোর্ট করবেন। আপনাদের একটা লাইক সাপোর্ট আমাদের নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগিয়ে তোলে। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।